আজকের ভিডিওতে কথা বলবো টপ 3 স্মার্টফোন নিয়ে, যার বাজেট থাকবে 30 থেকে 32 হাজার টাকার মধ্যে। আমাদের চ্যানেলে প্রতিনিয়তই কমেন্ট করে যাচ্ছেন যে ভাই 30 থেকে 32 হাজার টাকার মধ্যে ফোন কিনবো, আমার থাকতে হবে 120 হার্জ রিফ্রেশ রেটের AMOLED display, powerful gaming set এবং ভালো ক্যামেরা থাকতে হবে, সেই সাথে থাকতে হবে ফাস্ট চার্জিং এর সাপোর্ট। এমন তিনটি স্মার্টফোন নিয়েই কথা বলবো। তো আজকের ভিডিওটা দেখলে আমি শিওর 99% জিতবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 15 থেকে 16টা, আশা করি কমপ্লিট করে দিবেন। আমাদের লিস্টের নাম্বার 1-এ থাকছে Realme P2 Pro। আর এই ফোনটির 12/256 ভ্যারিয়েন্টের প্রাইস রাখা হয়েছে 32,000 টাকার মধ্যে। আর এই ফোনটার ডিজাইন বিল্ড কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হয়েছে, কেননা এই ফোনটি রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন, আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে এই ফোনটার ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চ ওলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. একই সাথে ফোনটিতে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে Realme UI 5.0-তে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 14 এর সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 7 Gen 2, যেটি 4 ন্যানোমিটার টেকনোলজির উপর based octa-core processor. Qualcomm Snapdragon 7 Gen 2 most powerful gaming chipset. এ থেকে পাবজির মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ক্যামেরা হিসাবে ফোনটি রিয়ার থাকছে 50 মেগাপিক্সেল ক্যামেরা সেটআপ। এছাড়াও ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে। এছাড়াও ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে AIS এর সুবিধা। ফোনটির সেলফিতে থাকছে 32 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে 5200 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 80 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটি ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো বন্ধুরা, আপনার বাজেট যদি হয় থাকে 32,000 টাকার মধ্যে, আপনি চাচ্ছেন রিয়েলমি ব্র্যান্ডের একটি স্মার্টফোন কিনবেন, তাদের জন্য ফোনটা ভালো হবে। Number 2, Redmi Note 14 Pro। আর এই ফোনটির 8/128 ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে 30,000 টাকার মধ্যেই। আর এই ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন, আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটার ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। সো আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.67 ইঞ্চ AMOLED display, যাতে থাকছে ফুল HD+ resolution. এই ফোনটাতেও থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300, যেটি 4 ন্যানোমিটার টেকনোলজির উপর বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 8/128, 12/256 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে। ক্যামেরা হিসাবে ফোনটির রিয়ার থাকছে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা সেটআপ। আর এই ফোনটা রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে। এছাড়াও ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে AIS এর সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসাবে ফোনটিতে থাকছে 5500 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো আপনার বাজেট যদি হয়ে থাকে 30,000 টাকার মধ্যে, আপনি এই ফোনটাও দেখতে পারেন। Number 3, Vivo iQOO Z9s। এই ফোনটির 12/256 ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে 32,000 টাকার মধ্যেই। আর এই ফোনটার রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেট গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। আজকের এই তিনটি ফোনের মধ্যে এই ফোনটার ডিজাইন আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আর ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. একই সাথে ফোনটিতে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300। মিডিয়াটেকের ডাইমেনসিটির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt 9-এর মতো গেমস রান করতে পারবেন। ফোনটিতে 8/128, 12/256 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। ক্যামেরা হিসাবে ফোনটির রিয়ার থাকছে 50 megapixel dual camera setup. আর এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে। আর এই ফোনটাতে থাকছে 16 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসেবে ফোনটিতে থাকছে 5500 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 44 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটি ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো আপনার বাজেট যদি হয় থাকে 32,000 টাকার মধ্যে, আপনি এই ফোনটি কিনতে পারেন। সো বন্ধুরা, এই তিনটি স্মার্টফোনের মধ্যে আপনার কোন ফোনটি ভালো লেগেছে এবং আপনি কোন ফোনটি কিনবেন অবশ্যই কমেন্ট করে জানান। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম মোবাইল ফোন সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।